ন্যাশনাল ক্রিকেট লিগের নতুন সূচি, রাজশাহী বগুড়া সমর্থকদের জন্য বাড়তি প্রাপ্তি, উন্মাদনা ছড়াক সারা দেশে ক্রিকেটের উন্নয়নে। শুরুটা উত্তরাঞ্চলে আর শেষটা হবে চা আর পাহাড় ঘেরা শহর সিলেটে। NCL T20 শুরু হতে যাচ্ছে। ঘরোয়া ক্রিকেটের যা সব থেকে বড় আসর হিসেবেই বিবেচিত হচ্ছে, শুধু ঘরের মাঠেই নয়, এই টুর্নামেন্ট ক্রিকেটারদের আন্তর্জাতিক মানে গড়ে ওঠার মঞ্চ, তাই গুরুত্বটাও অনেক বেশি। এবারের আসর অনুষ্ঠিত হবে তিন ভেন্যুতে, ঢাকা ছেড়ে খেলা ছড়িয়েছে সারা দেশে। রাজশাহী, বগুড়া, সিলেট তিন ভেন্যুতে শুরু হবে এবারের ন্যাশনাল ক্রিকেট লিগ T20। শুরুটা রাজশাহী আর বগুড়াতে, ধাপে ধাপে ম্যাচ যাবে সিলেটে, সেখানে টুর্নামেন্টের ইতি ঘটবে। এবারের আসরের যাত্রা শুরু 12ই সেপ্টেম্বর থেকে, যদিও আনুষ্ঠানিকভাবে মাঠে নামা হবে 14 তারিখে। অংশগ্রহণকারী দলগুলো হলো ঢাকা মেট্রো, ঢাকা বিভাগ, খুলনা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, রংপুর এবং বরিশাল। এই 8 দল মুখোমুখি হবে লিগ পর্বে। যদিও ঢাকা মেট্রোর পরিবর্তে এবার নাম পরিবর্তন করে অংশগ্রহণ করার কথা ছিল ময়মনসিংহের, তবে ঢাকা মেট্রো অব্যাহত থাকছে। রাজশাহী এবং বগুড়া সমর্থকদের জন্য রয়েছে বাড়তি সুখবর। দীর্ঘদিন পর তাদের মাঠে আবারও ক্রিকেট ফিরছে বড় আসরের ম্যাচে। ক্রিকেট প্রেমী দর্শকদের জন্য এ যেন এক নতুন উন্মাদনার সঞ্চার। এছাড়া T20 এই টুর্নামেন্টের ইতি ঘটবে সিলেটে, যে শহরকে এখন বাংলাদেশ ক্রিকেটের আরেক শক্তঘাঁটি বলা হয়, যেখানে বসবে আসরের জমজমাট লড়াই, পাহাড় প্রকৃতি আর ক্রিকেটে সরব থাকবে সিলেটের আন্তর্জাতিক স্টেডিয়াম। অর্থাৎ এবারের ঘরোয়া টুর্নামেন্টে তিন ভেন্যুতেই দর্শকদের জন্য থাকছে উৎসবের আমেজ, আর ক্রিকেটারদের জন্য নিজেকে প্রমাণের দারুণ সুযোগ। Sadiq Ahmed Sunny, BDCricTime.